প্রিয় বন্ধুরা, একজন যুবকের জন্য আসমান থেকে অলৌকিকভাবে কাফনের কাপড় এসেছিল। এরপর যা ঘটল তা শুনে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ঘটনাটি হজরত আব্দুল্লাহ রহমাতুল্লাহি থেকে বর্ণিত। ঘটনাটি ছিল এমন, হজরত আবু আব্দুল্লাহ রহমাতুল্লাহি বলেন, আমি যে এলাকায় বাস করতাম সেখানকার একটা মসজিদে আমি মুয়াজ্জিন ছিলাম। মসজিদের পাশেই একটি ছোট্ট ঘরে একজন যুবক বাস করত। আমি যখনই আজান দিতাম তখন দেখতে পেতাম আমার সেই প্রতিবেশী যুবক নিয়মিত মসজিদে হাজির হয়ে যেত আর প্রতি ওয়াক্ত নামাজ আমার সাথে জামাতে আদায় করত, আর নামাজের পরপরই মসজিদ থেকে বেরিয়ে নিজের ঘরের উদ্দেশ্যে রওনা দিত। তিনি বলেন, আমার সবসময় ইচ্ছা করত সেই যুবক যেন আমার সাথে কথা বলে অথবা নিজের কোনো ঘটনা আমার কাছে বলে। ঘটনাক্রমে একদিন সেই যুবক আমার কাছে এসে বলল, হে আবু আব্দুল্লাহ, আপনি কি আপনার কোরআন শরীফটা আমাকে কিছু সময়ের জন্য দিতে পারবেন? আমি কিছু সময় তেলাওয়াত করতে চাই। তিনি বলেন, আমি তার কথা শুনে তাকে কোরআন শরীফ দিই। সে কোরআন শরীফটা নিয়ে তার বুকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, আজ নিশ্চয়ই আমার সাথে অনেক ভালো কিছু ঘটতে চলেছে। এই বলে সেই যুবক তার ঘরের দিকে চলে যায়। এরপর হজরত আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, সারাদিন আমি তাকে আর দেখতে পাইনি। তিনি বলেন, এরপর আমি মাগরিবের আজান দিয়েছি, তারপর নামাজ পড়িয়েছি, কিন্তু সেই যুবককে দেখিনি। এরপর এশার নামাজ পড়লাম, কিন্তু তখনও সেই যুবকটি নামাজ পড়তে আসেনি। এর ফলে সেই যুবকের জন্য আমার অনেক চিন্তা হচ্ছিল। তাই আমি নামাজের পরপরই তার বাড়ির দিকে রওনা হই। যখন আমি সেখানে পৌঁছাই তখন আমি দেখতে পাই সেই যুবকটি মারা গিয়েছে এবং তার লাশ সেখানে পড়ে আছে। তার দেহের এক পাশেই একটি বালতি এবং অন্য পাশে একটি মগ পড়ে আছে, আর আমার দেওয়া কোরআনটি যুবকের বুকের উপর পড়ে আছে। আমি কোরআনটিকে আমার হাতে নিয়ে তারপর সকলকে তার মৃত্যুর খবরটি জানাই। সবাই মিলে সেই লোকটিকে উঠিয়ে একটি খাটিয়াতে তুলে দেয়। এরপর ফজরের নামাজের সময় হয়, তখন আমি আজান দিই। আর যখনই আমি মসজিদে প্রবেশ করতে যাই তখন সেখানে আমি নূরের মতো উজ্জ্বল একটি আলো দেখতে পাই। এটা দেখতে পেয়ে আমি সেই আলোর নিকটে পৌঁছাই। আমি দেখতে পাই সেখানে কাফনের কাপড় পরে আছে। আমি সেটি উঠিয়ে আমার ঘরে নিয়ে আসি আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, কারণ তিনি আমার মাথা থেকে কাফনের দুশ্চিন্তা দূর করে দিয়েছেন। এরপর আমি ফজরের নামাজ পড়া শুরু করি। যখন সালাম ফিরাই তখন আমি দেখতে পাই আমার ডান দিকে হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি, হজরত হাবিব ফার্জি রহমতুল্লাহ আলাইহি এবং হজরত সালেহ আল মারি সেখানে উপস্থিত রয়েছেন। আমি সালাম ফিরিয়ে তাদেরকে জিজ্ঞেস করি, ও আমার ভাইরা, আজকে এত সকাল সকাল তোমরা এখানে কি কারণে হাজির হয়েছ?
আমার কথা শুনে তারা বলল, আজ রাতে তোমার এলাকায় কি কেউ মারা গিয়েছে? তাদের কথা শুনে আমি উত্তরে বলি, হ্যাঁ, আজ রাতে আমার এখানে একজন যুবক মারা গিয়েছে, সে আমার সাথে নিয়মিত নামাজ পড়ত। তখন তারা বলল, আমাদের সেখানে নিয়ে চলো। এরপর আমি তাদেরকে নিয়ে সেই যুবকের বাড়িতে পৌঁছে যাই। এরপর হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি তার চেহারা থেকে কাপড় সরিয়ে বললেন, এ হাজ্জাজ, আমার বাবা মা তোমার জন্য কোরবান হোক, সবকিছু ছেড়ে এমন একটি জায়গায় থাকা শুরু করেছিস যেখানে তোকে কেউ জানেও না। এরপর তারা সকলে মিলে সেই যুবককে গোসল করানো শুরু করে। তাদের সকলের কাছে একটি করে কাফনের কাপড় ছিল। সবাই এই দাবি করছিল যে এই যুবককে আমি কাফন দিব। যখন সবাই এই নিয়ে আলোচনা করছিল তখন আমি তাদেরকে বলি, আমি রাতভর এই দুশ্চিন্তায় ছিলাম যে কে এই যুবককে কাফন দিবে, কিন্তু যখন আমি সকালে মসজিদে এসে আজান দিয়ে নামাজ পড়তে যাই তখন আমি মসজিদের সামনেই একটি কাফনের কাপড় পেয়েছি। আমি জানি না এই কাফনের কাপড় সেখানে কে রেখেছে। আমার মুখে এমন কথা শুনে সবাই বলতে লাগে, এই যুবককে সেই কাফনের কাপড়টি দিয়ে কাফন দেয়া হোক। এরপর আমরা তাকে সেই কাপড়টি দিয়েই তাকে কাফন পরাই আর তাকে নিয়ে কবরস্থানের দিকে যেতে থাকি। সেই যুবকের জানাজাতে এত লোক শরিক হয়েছিল যে খাটিয়া ধরার সুযোগও আমার হয়নি। একমাত্র আল্লাহ তাআলা জানেন কোথা থেকে এত লোক যুবকটির জানাজায় হাজির হয়েছে। এটি আল্লাহ তাআলার এক বিস্ময়কর নিদর্শন। এই ঘটনা থেকে একটি বিষয় বোঝা যায়, যার কেউ নাই তার আল্লাহ তাআলা রয়েছে, আর যার সহায় আল্লাহ তাআলা নিজে হন তার দ্বিতীয় কাউকে প্রয়োজন হয় না। সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলাই করে দেন। আল্লাহর কাছে এই দোয়া করি, তিনি যেন তার দয়া ও রহমতের দৃষ্টি সব সময় আমাদের উপর রাখেন। আমিন।